মহাতীর্থ চাকলা ধামে আপনাকে স্বাগত। আর এই গুমা চৌমাথাতে এখন আছে লোকনাথ বাবার জন্মস্থান ও মহা রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে, আমি তোমাদের রক্ষা করিব। বাবার এই বাণীকে সঙ্গে করে বেরিয়ে পড়লাম আমরা মহাতীর্থ চাকলা ধাম যাবার উদ্দেশ্যে। এখন আমরা বালি ব্রিজে আছি। এখান থেকে আমরা স্কুটি নিয়ে কোন পথে কিভাবে চাকলা যাচ্ছি আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আবারও চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে আমার চ্যানেলে। আজ উনিশে জুলাই দু হাজার পঁচিশ, আর এখন সময় হলো সকাল নটা। দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর আশীর্বাদ নিয়ে এগিয়ে চললাম এই পথ দিয়ে চাকলা ধামে। এখান থেকে সামনেই দেখা যাচ্ছে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন। এই মেট্রো স্টেশন পার করে এখন আমরা বাম দিকের রাস্তা অর্থাৎ এয়ারপোর্ট যাওয়ার রাস্তা দিয়ে সামনের দিকে এগিয়ে চলেছি। এখন আমরা পার করছি বরাহনগর রোড মেট্রো স্টেশন। কিছু দূর এগিয়ে আসার পর এখান থেকেই ভাগ হয়ে গেল এয়ারপোর্টে যাওয়ার রাস্তা, আর এদিকে বাঁদিকে আমরা চাকলা যাওয়ার রাস্তা ধরে নিলাম। এখানে এসে আমরা যশোর রোডে উঠলাম, আর এখান থেকে গুমা চৌমাথা পর্যন্ত আমরা এই যশোর রোড ধরেই যাব।
আমরা এখন পৌঁছে গেছি বারাসাতের ডাকবাংলো মোড়ে, আর এখান থেকেই সোজা রাস্তা চলে গেছে ভাগ হয়ে কৃষ্ণনগর বহরমপুর, আর ডান দিকের রাস্তা চলে গেছে বনগাঁর দিকে। তাই এখান থেকে আমরা ডান দিকের রাস্তা অর্থাৎ বনগাঁর রাস্তা দিয়ে অগ্রসর হব।
আমরা এখন এসে পৌঁছালাম গুমা চৌমাথা। এবার এখান থেকে আমাদের ডান দিকে যেতে হবে চাকলা যাওয়ার জন্য।
আপনারা চাইলে ট্রেনে আসতে পারেন, এর জন্য শিয়ালদা বনগাঁ শাখার ট্রেনে করে আপনাদের এসে নামতে হবে গুমা স্টেশনে। তারপর এখান থেকে পঁয়ত্রিশ টাকা মাথাপিছু ভাড়া দিয়ে টোটো করে এসে পৌঁছাতে পারেন এই মহাতীর্থ চাকলাধামে। স্টেশন থেকে এই চাকলাধামের দূরত্ব হলো বারো কিলোমিটার। সকালে শিয়ালদা স্টেশন থেকে ছাড়ে এমন কয়েকটি ট্রেনের নাম, সময়সূচি ও ভাড়া কত স্ক্রিনে শেয়ার করলাম। আমরা এই গুমা চৌমাথা থেকে ডান দিকের চাকলা যাওয়ার রাস্তায় ঢুকে পড়লাম। কিছু দূর অন্তর আপনারা এরকম বোর্ড দেখতে পাবেন পথ নির্দেশ করার।
আমরা বাড়ি থেকে চল্লিশ কিলোমিটার পথ চলার পর এখন যে জায়গা দিয়ে যাচ্ছি এই জায়গাটার নাম হলো বদরহাট। এখান থেকে আর সাত কিলোমিটার বাকি লোকনাথ বাবার মন্দির।
এরপর থেকে আমরা সাত কিলোমিটার রাস্তা পুরোটাই গ্রামের সুন্দর রাস্তা আর সবুজ প্রকৃতি উপভোগ করতে করতে এগিয়ে চললাম। এই এগারো কিলোমিটার রাস্তাতে কিছু দূর অন্তর অন্তর রাস্তার পাশে বোর্ড লাগানো আছে, তাতে পথনির্দেশ করা আছে যে সেখান থেকে মন্দির আর কত কিলোমিটার। এতে যে সকল ভক্ত প্রথমবার আসছেন তাদের খুবই সুবিধা হবে।
আর এখন আমরা বালি থেকে সাতচল্লিশ কিলোমিটার পথ চলার পরে খুব সুন্দরভাবে এসে পৌঁছালাম চাকলা ধামে। এই আমরা এসে পৌঁছালাম লোকনাথ বাবা মন্দিরের ঠিক পিছনে খিচুড়ি ভোগ খাওয়ার হলের পাশে এই রুদ্রনীল স্টোরসে।
আর এটা একশো এক টাকার ডালা। ঠিক আছে, মোমবাতি আছে আর মিশ্রি, আম, আমিত্তি, একটা মালা, দড়ি, আর এটাতে সবই আছে।
এখান থেকে ডালা নিয়েই মন্দিরের পথে রওনা দিলাম। এখানে এসে আমরা প্রথমেই চল্লিশ টাকা দিয়ে খিচুড়ি ভোগের প্রসাদ খাবার কুপন কেটে নিলাম।
এখানে রাজভোগ আশি টাকা, খিচুড়ি ভোগ চল্লিশ টাকা, রাজভোগ পার্সেল আশি টাকা, খিচুড়ি ভোগ পার্সেল চল্লিশ টাকা এবং একান্তে পুজো দেওয়ার জন্য একশো টাকা।
বাইরে এখানেই চলছে বাবার সাধারণ পুজো, আর মন্দিরের গর্ভগৃহে চলছে স্পেশাল পুজোর ব্যবস্থা।
এই যজ্ঞস্থানটি বাবার মন্দিরের ঠিক সামনে, আর এখানেই বিশেষ বিশেষ দিনে যজ্ঞ অনুষ্ঠান সম্পন্ন হয়।
এই হলো এখানকার নাট মন্দির, আর এই মন্দিরের উপরে বিরাজ করছেন ব্রহ্মা, বিষ্ণু এবং শিব। আপনারা এই মন্দিরে কিছুক্ষণ সময় বিশ্রাম নিতে পারেন। আরও একটা তথ্য আপনাদের দিয়ে রাখি, মেন গেট দিয়ে ঢুকে এক নম্বর কাউন্টার থেকেও আপনারা ভোগের কুপন সংগ্রহ করতে পারেন। আর এখানে রয়েছে শ্রী শ্রী লোকনাথ সেবাশ্রম দ্বারা ধার্য করা নানা পুজোর দক্ষিণার তালিকা।
আর এর ঠিক পাশেই রয়েছে জুতো রাখার ঘর। এখানে আপনারা জুতো রেখে তারপর মন্দির প্রাঙ্গণে আপনারা প্রবেশ করতে পারবেন। মন্দিরের ঠিক পাশে এখানেও একটা দান বিভাগ বা ডোনেশন কাউন্টার আছে। মন্দিরের সর্বত্রই যেন একটা শান্তি আর ভক্তির পরিবেশ বিরাজ করছে। এখানে আমরা একে একে সবাই বাবার মাথায় জল দিলাম। বাবার মন্দির গর্ভগৃহের পিছনেই রয়েছে বাবার মাথায় ফুল, মালা, বেলপাতা আর জল ঢালার এরকম ব্যবস্থা। মন্দিরের ঠিক সামনেই রয়েছে ধূপ আর আগরবাতি দেওয়ার স্থান।
আজ আমার জন্মদিন বলে মা, বাবা, দাদা সবাইকে নিয়ে এসেছি লোকনাথ বাবার কাছে পুজো দিতে।
এখানে মন্দিরের পাশেই রয়েছে শ্রী শ্রী লোকনাথ দাতব্য চিকিৎসালয়। এখন বাজে দুপুর সাড়ে বারোটা, আর এখন বাবার মন্দিরে ভোগের পুজোর আয়োজন করা হচ্ছে।
চলুন আপনাদের এই নাট মন্দিরটি একবার ঘুরে দেখাই। এখানেই আপনারা কিছুক্ষণ সময় বসে বিশ্রাম নিতে পারবেন। এই নাট মন্দিরটি বেশ বড় আর খুব সুন্দর। এই মন্দিরটি দুটি তল বিশিষ্ট। এই মন্দিরে দুই দিকেই ওঠানামা করার সিঁড়ি আছে, আর দুদিকেই সিঁড়ির পাশে রয়েছে নন্দী মহারাজের বড় বড় দুটি মূর্তি।
সিঁড়ি দিয়ে উপরে ওঠার পর আপনারা খুব সামনে থেকে দেখতে পাবেন বাবার গর্ভগৃহ মন্দিরের উপরে আটচালাটি খড়ের তৈরি, আর তার উপরে রয়েছে ওম লেখা, সঙ্গে একটি ত্রিশূল। এই নাট মন্দিরের উপরে রয়েছে তিনটি ঘর, আর এর মধ্যে একটিতে রয়েছেন সিদ্ধিদাতা গণেশ, আর একটিতে রয়েছেন শিব পার্বতী। আর এই মাঝখানের ঘরে রয়েছেন লোকনাথ বাবা, জগন্নাথ, বলরাম, সুভদ্রা সহ আরও দেবদেবীরা। এই নাট মন্দিরের উপর থেকে সামনের দৃশ্যটা দেখুন কত সুন্দর। এখন চলছে পুষ্পাঞ্জলি পর্ব। এখন চলছে বাবার ভোগ আরতির পুজো। সম্পূর্ণ হলো বাবার ভোগের পুজো।
এই দিকেই হলো রাজভোগ গ্রহণ করার হল, আর এই হলো মন্দির, মন্দিরের ঠিক পাশেই।
এখন সময় দুপুর দেড়টা, আর আমরা চলে এসেছি এখন খিচুড়ি ভোগ খাবার ঘরে।
ভোগ খাওয়ার পরে আবার চলে এলাম মন্দির প্রাঙ্গণে।
হলেন পিন্টূ দা, মন্দির কমিটির সদস্য।
এখানে এসে পুজোর সমস্ত কিছু ব্যবস্থার জন্য এনার সঙ্গে যোগাযোগ করতে পারেন রুদ্রনীল স্টোর্সে এসে।
হ্যাঁ নমস্কার, আমাদের হচ্ছে চাকলা লোকনাথ মন্দির, এটা বাবার জন্মস্থান। এখানে সকাল সাতটার সময় মন্দির ওপেন হয়। ফার্স্ট পুজো বাল্যভোগের পুজো বলা হয়, ওটা সাড়ে আটটায় শুরু হয়। বাবা স্নান পর্বর পরে মেন পুজো শুরু হয়। পুজোটা এক ঘন্টা থেকে শুরু চলে, সাড়ে আটটা থেকে সাড়ে নটা পর্যন্ত বাবার বাল্যভোগের পুজো হয়। পুজোর পরে অন্য সময় আসলেও ভিতরে ঢুকে স্পেশাল পুজো দেওয়ার ব্যবস্থা থাকে। ভিতরে ঢুকে বাবার গর্ভগৃহে ঢুকে পুজো দিতে গেলে একশো টাকা করে পার হেড কুপন সিস্টেম আছে। যারা ভিতরে ঢুকতে চাইবেন না, বাইরে থেকেও পুজোর ব্যবস্থা আছে, সেখানে কোনো পয়সার ব্যাপার নেই, যে যেরকম পারবে প্রণামী বাক্স ডোনেশন করবে। দুপুরের রাজভোগের পুজোটা হচ্ছে সাড়ে বারোটা থেকে সাড়ে বারোটা থেকে দেড়টা পর্যন্ত। এই পুজোটাকে হয় রাজভোগের পুজো। এই পুজোতে বাবার ভোগ নিবেদন হয়। যারা দুপুরে এখানে ভোগ সেবা করতে চান, এসে আমাদের একটার মধ্যে আমাদের কাউন্টার থেকে, আমাদের তিনটে কাউন্টার খোলা আছে, এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার, মন্দিরের ভিতরেই। এখান থেকে আপনি আপনাদের কুপন সংগ্রহ করতে হবে। দুরকম ভোগ হয়, একটা খিচুড়ি ভোগ হয়, একটা রাইস ভোগ হয়। খিচুড়ি ভোগের কুপন এখন মানে দু হাজার পঁচিশের, আমি এখন জুলাইতে কথা বলছি, পার কুপন চল্লিশ টাকা করে আছে
সেটা খিচুড়ি ভোগ।
খিচুড়ি ভোগটা। আর একটা রাজভোগ আছে যেখানে ফ্রাইড রাইস, তরকারি, খিচুড়ি, চাটনি, পাঁপড়, পায়েস, ওটা পার হেড আপনার আশি টাকা এখনকার রেট। এটা আপনি দু বছর বাদে দেখেও কিন্তু রেটটা যাচাই করবেন না, এটা প্রেজেন্ট রেট। যারা আসবে সন্ধ্যাবেলায়, আবার সন্ধ্যা আরতি পুজো হয়। দূর থেকে যারা যদি কেউ আসতে চান, এখানে যদি থাকার বা বিশ্রাম নিতে চান, আমাদের রুম আছে। রুমের এই যে বিল্ডিংটা একটু দেখে দাও, ওই যে বসো, ওখানে সব রুম আছে, সব এসি নন এসি সব রকম ব্যবস্থা।
কেমন ভাড়া?
হ্যাঁ, এসি আপনার পড়বে এখন আটশো টাকা পার রুম, চারজন পর্যন্ত অ্যালাউ আছে, চারজন পাঁচজন।
ভাড়া কেমন?
তবে আপনাকে সঙ্গে আধার কার্ড বা ভোটার কার্ড অবশ্যই আনতে হবে, পরিচয়পত্র, তবেই আপনি রুম পাবেন।
আর চেকিং আর চেক আউটের টাইম?
সকাল দশটা থেকে পরদিন সকাল দশটা পর্যন্ত। নন এসি ভাড়া চারশো টাকা পার রুম।
আচ্ছা, আর পার্সেল কি খাবার নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে?
ভোগ হ্যাঁ, বাড়ি নিয়ে যাওয়ার ব্যবস্থা থাকে, পার্সেল হয় চল্লিশ টাকা আশি টাকা দুরকম পার্সেল হয়, যে যেটা খুশি নিতে পারে, অসুবিধা কিছু নেই।
ভোগ?
অনলাইনেও বুকিং করা যায়, ফোন নাম্বার আপনি ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। তবুও আমি একবার মুখে বলে দিচ্ছি, nine seven three two seven three four eight one seven, এই নাম্বারে যোগাযোগ করলে সব ব্যবস্থা আপনি এখানে পেয়ে যাবেন।
ধন্যবাদ, ধন্যবাদ দাদা।
আপনারা যদি কেউ পান্ডুয়া, হুগলি বা ব্যান্ডেল থেকে লোকনাথ বাবার মন্দিরে আসতে চান তাহলে এই দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
পান্ডুয়া থেকে বাহাত্তর কিলোমিটার রাস্তা, ঠিক আছে? আসার জন্য কোনো অসুবিধা নেই, কোনো জার্নি হবে না। বাবাকে এসে দর্শন করে ভালোভাবে ভোগ টোগ খেয়ে বাড়িতে পৌঁছাতে হবে। বিকেল পাঁচটা ছটার মধ্যে পৌঁছে যাবে।
কি জানি।
বলো বলো,
দোকানে পুরো একদম নিশ্চিন্তে, কোনো দোকানে কোনো চাপ নেই। যা ফুল পুজো দেওয়ার জন্য একটা ফুলের ডালা নিতে হবে, ব্যাস নিয়ে পুজো দেওয়ার পরে ভোগ টোগ খাওয়াবে, ব্যাস সমস্ত ব্যবস্থা এখান থেকে পিন্টুদার কাছ থেকে ব্যবস্থা পাবে।
সমস্ত ব্যবস্থাই পিন্টুদাই করে দেবে।
Eight zero one three double six five seven double four.
হ্যাঁ, আর কেউ যদি পান্ডুয়া ছাড়া অন্য জায়গা থেকে আসতে চায়,
আসতে পারবে, যোগাযোগ করবে নাম্বারে।
এমনি প্রধানত তুমি পান্ডুয়া থেকেই নিয়ে আসতে পারবে। ঠিক আছে।